সালামু আলাইকুম। আজকে আমাদের শাকুল্যান্ট জাতের আরেকটি যে হচ্ছে জাত আছে, এই সাকুলান্টের হচ্ছে এই গাছগুলো হচ্ছে সম্পর্কে একটু হচ্ছে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এই জাতটি আসলে হচ্ছে শাকুল্যান্ট ভ্যারাইটিস, তবে এটি হচ্ছে ফুলের গাছ। এটি হচ্ছে চমৎকার একটি ফুল দিয়ে থাকে। এই ফুলটির রংটি হচ্ছে মেরুন কালার বা কাঠালি রঙের মতো হয় বা খয়েরি কাঠালির মতো। তো এই গাছটি হচ্ছে অনেকটা দেখতে খেজুর পাতার মতো যে গাছ বা খেজুর গাছের মতো যে গাছ, সেই গাছের মতো মনে হবে। তো এই গাছটি হচ্ছে আসলে হচ্ছে অনেক পুরাতন গাছ। এটির বয়স হচ্ছে প্রায় হচ্ছে 2 বছর পার হয়ে গেছে, 3 বছরের কাছাকাছি। তো এই গাছটি বেশ হচ্ছে হেলদি গাছ। তো এই গাছগুলো হচ্ছে আমার কাছে একাধিক হচ্ছে আছে, যেগুলো হচ্ছে এই ছোট গাছ আছে। তো এই ছোট গাছগুলো ক্রয় করতে পারেন এবং হচ্ছে বড় গাছগুলো ক্রয় করতে পারেন। তো এগুলো হচ্ছে এই ভিডিওটি করার উদ্দেশ্যটা এরা হচ্ছে একটি বিক্রয় পোস্ট। তো এই গাছগুলো হচ্ছে বেশ হেলদি এবং হচ্ছে একাধিক বছরের গাছ। আচ্ছা, এর যে ছোট সাইজের গাছ আছে সেগুলো হচ্ছে এর যে গাছগুলো হচ্ছে এই সাইজের এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একই জাতেরই গাছ। তো এই শাকুল্যান্ট এই জাতগুলোর আসলে হচ্ছে আমাদের নামগুলো আসলে মনে থাকে না, কারণ এদের ইংলিশ নাম অনেকটা বড় হয়। তো হচ্ছে তার পাশাপাশি এইগুলো হচ্ছে আসলে ফুল দিয়ে থাকে। তো এই হচ্ছে ফুলটা হচ্ছে বৃষ্টির কারণে ঝরে গেছে। যে ফুলের যে হচ্ছে এটি যে দেখছেন এটি একটি কলি। তো এই ফুলগুলো হচ্ছে তারা হচ্ছে বেশ হচ্ছে ব্যাপক হচ্ছে দিয়ে থাকে এবং গোটা পুরোটা গাছেই হচ্ছে ফুলটি হচ্ছে দিয়ে থাকে। তো এর আগে আমি একটি পিকে আমি ফুল সহ হচ্ছে পোস্টও করেছিলাম। তো এই গাছগুলো হচ্ছে বেশ হেলদি গাছ। এগুলোর বয়স হচ্ছে 2 বছর করে হচ্ছে চলছে, প্রায় 2 বছর। আর কিছু গাছ আছে যেগুলো 1 বছরের গাছ, সেগুলো হচ্ছে এখানে আছে, এগুলো হচ্ছে 1 বছরের গাছ। আর এগুলো গাছগুলো হচ্ছে 2 বছরের গাছ। তো এই গাছগুলো আসলে বিক্রয়ের জন্য এই ভিডিওটি করা। আর হচ্ছে এই গাছটি হচ্ছে হার্ডি জাতের শাকুল্যান্ট। এগুলো কিন্তু না হচ্ছে নষ্ট হয় না, পচন ধরে না, খুব শক্তিশালী গাছ। তবে হচ্ছে একটি জিনিস হচ্ছে এদের হচ্ছে যে প্রোডাকশনের যে বিষয়টি, তো এই চারা প্রোডাকশনের জন্য এদেরকে হচ্ছে আপনার ডাল কাটিং করেই হচ্ছে এদেরকে প্রোডাকশন করতে হয়, বা এর একাধিক সাইড থেকে ডালগুলো বের হয় এবং নিচ থেকেও তারা হচ্ছে চারা প্রোডাকশনের জন্য বেবি বা বাচ্চা বলা হয় তা সেগুলোর সৃষ্টিটি ঘটে। এই যে দেখুন এগুলো হচ্ছে বেবি, তার এই সাইজের গুলান এগুলো সবই হচ্ছে বেবি বের হচ্ছে। তো এখান থেকে হচ্ছে চারাগুলানের প্রোডাকশনটি হয়। তবে এগুলো খুব হার্ডি জাতের গাছ, যে কোনো পরিবেশে অতিরিক্ত রোদ, অতিরিক্ত গরম, তারপরে বৃষ্টি, কোনো কিছুতেই হচ্ছে এদের ক্ষতি হয় না। তবে এগুলো আমাদের বাংলাদেশের জন্য যে হচ্ছে সাকুলানগুলো আসলে অনেক গাছ আছে যেগুলো সফট জাতের, যেগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি নষ্ট হয়, সেদিক থেকে এরা কিন্তু বেশ হচ্ছে হেলদি। এরা হচ্ছে নষ্টও হয় না এবং পচন ঘটে না। তবে একটা জিনিস বলে রাখা যায় যে যখন আপনারা চারা প্রোডাকশনগুলো এগুলো যখন হচ্ছে একটু হেলদি হবে, বড় হবে, এই চারাগুলো বেবিগুলোকে যখন ট্রান্সফার করবেন তখন কিন্তু এদের ভিতর থেকে সাদা রঙের একটি হচ্ছে আঠা বের হয়। তো এই আঠাটি অবশ্যই হচ্ছে শুকানোর পরে যখন আঠাটি শুকিয়ে যাবে তারপরে আপনারা এই চারাগুলোকে আপনারা হচ্ছে ট্রান্সফার করবেন, কারণ হচ্ছে এই আঠাগুলো না শুকিয়ে গেলে কিন্তু এটি পচনের সৃষ্টিটি ঘটার সম্ভাবনাটি থাকে। তাই অবশ্য চারাগুলোকে কেটে অন্তত এক আধ ঘন্টা পর্যন্ত আপনারা হচ্ছে অপেক্ষা করবেন, তারপরে মিডিয়া দিয়ে রোপণ করবেন। তো মিডিয়া হিসাবে এখানে আপনারা হচ্ছে চিকন বালু, মোটা বালু, ভার্মি কম্পোস্ট সার, তারপরে হচ্ছে হালকা কিছু মাটি, তারপরে হচ্ছে রাসায়নিক সার হিসেবে আপনারা ডিএপি সার এগুলো ব্যবহার করতে পারবেন। আর একটি জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ এই শাকুল্যান্ট ব্যবহারের জন্য বা শাকুল্যান্ট রাখার জন্য, সেগুলো হচ্ছে সেটা হচ্ছে কোকোডাস্ট এবং হচ্ছে যে কোনো গাছের শুকনো পাতা, এ কয়টি হচ্ছে অবশ্যই দেওয়া লাগবে। 5-6টির মিশ্রণের মিডিয়াটি তৈরি করতে হয়। আর এই গাছগুলো হচ্ছে আপনারা যদি এক বছরের গাছগুলো নেই আপনার বেবি চলে আসে প্রায়, তো হচ্ছে এগুলো আমার এগুলো এক বছর এখনও পজে নাই, সেই কারণে আসলে বেবিটি এখানে এখন পর্যন্ত আসে না, দেখা যাচ্ছে না। তবে হচ্ছে এক বছরের গাছে আপনাদের বেবি চলে আসবে, এক বছর এখনও হয়নি। আমরা হচ্ছে শীতের ভিতরে এইগুলো গাছ চারাগুলোকে ট্রান্সফার করেছি। তো যাই হোক হচ্ছে এটি হচ্ছে বিক্রয় পোস্ট, হচ্ছে যারা ক্রয় করতে চান খুচরা এবং পাইকারি এগুলো গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা হচ্ছে নিতে চান তারা আপনারা আমাদেরকে ইনবক্সে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে নক দিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে যেখানে হোম ডেলিভারি যায় সেখানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং যেখানে হোম ডেলিভারি যায় না নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী যায় সেখানে আমরা নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী এগুলো কুরিয়ার করে থাকি। তো হচ্ছে যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্ম হলে আমরা হচ্ছে কুরিয়ার করতে পারবো। আর যারা রাজশাহীর আশেপাশে আছেন তারা আমাদের নার্সারি থেকেও সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারি ঠিকানা আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। তা আজকের সময় নিচ্ছে না, সকালে ভালো থাকেন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।